মেষ রাশির বন্ধুদের নমস্কার। আমার প্রিয় সাথীরা, জয় মা দুর্গা, জয় ভোলেশঙ্কর, জয় মা রানী। বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের সবচেয়ে মূল্যবান ভিডিওতে বলবো, হঠাৎ করে ভাগ্য তোমাদেরকে একটা বড় ধাক্কা দেবে, মুখ খুলতেও পারবে না। আর এই লজ্জাজনক ঘটনা সবাইকে অবাক করে দেবে। এত বড় সংকেত আমরা পেয়েছি, দেখলে তোমরাও চমকে উঠবে। বন্ধুরা, আমি তো বলেছিলাম খারাপ কাজ করলে খারাপ ফলই পাবে, আর এখন অবাক করা রকম পরিবর্তন হয়েছে। এখন ভাগ্য শুধু কয়েকজনকেই সহায়তা করবে, আঘাত দিতে চলেছে। আর আমি সত্যি বলছি, আমাদের এক একটা কথা শুনে যদি তোমারও চোখে জল না আসে, তাহলে বলো তো এই ভিডিওটা দেখা ভুলে যেও না। আজ আমি যে বিষয়ে কথা বলবো সেটা তোমার হৃদয় ছুঁয়ে যাবে। হ্যাঁ, আমি জানি হয়তো তোমরা অধীর আগ্রহে এই দিনের অপেক্ষায় ছিলে। তুমি এই পৃথিবীতে ভুল বন্ধ করতে চেয়েছিলে, কিন্তু কিছু মানুষ তোমাকে উপেক্ষা করত। তুমি কাউকে পরামর্শ দিতেও তোমার কোনো মূল্যই কেউ দিত না। মানুষ তোমার কথাকে খুব সহজেই ঠাট্টা করে দিত। তুমি অনেক চেষ্টা করেছিলে, কিছু মানুষকে খারাপ কাজ করতে বাধা দেওয়ার চেষ্টা করেছিলে, কিন্তু তোমার কথা কেউ মানেনি, এমনকি তোমার শত্রুরাও মানেনি। এখন দেখে নাও তাদের ওপর কত বড় বিপদ নেমে এসেছে। এখন এই দুনিয়া তাদের ওপর মুখ খুলে হাসবে, আর তারা চুপ হয়ে যাবে, কারণ তাদের কাছে আর সুযোগ নেই নিজেদের ভুল প্রমাণ করার। আমি যা বলতে চাইছি সেটা হলো, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু মানুষকে মার খেতে হবে, আর তারা তোমার শত্রুই হবে। হ্যাঁ, তোমার শত্রুরাই অপর থেকে এখন লজ্জার লাঠি বর্ষিত হতে চলেছে, আর তাদের ভাগ্যই তাদের এত জোরে থাপ্পড় মারবে যে তারা কখনোই ভুলতে পারবে না। আর এই দিন তাদের জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে, কারণ তুমি বিশ্বাসই করবে না, কিন্তু তোমার জীবনের সাথেও অন্যায় হয়েছে, আর তা তোমার শত্রুরাই করেছে। দেখো, আমি জানি তুমি প্রতিটি মানুষকে সমান চোখে দেখো, নিজের হোক বা অন্যের কাউকে অপমান করো না। তোমার মনটা খুব বড়, যদিও তোমার কাছে টাকা একটু কম, তবুও তুমি খুব সুখী, কারণ তোমার বিশ্বাস আছে যে এক না একদিন আমাদেরও ধন আসবে। কিন্তু আমরা তাড়াহুড়ো করে এমন কিছু করব না যে সব কিছু হারিয়ে ফেলি। আর তোমার শত্রুরাও ঠিক তাই করেছে। লোভে পেয়ে তারা এমন কাজ করেছে যে এখন তাদের লজ্জায় লজ্জায় মাথা নিচু করতে হবে। তুমি তো জানো ভাগ্যের লাল জুতো খাওয়া কত বড় মূর্খতা। আর এখন তোমার শত্রু নিজেরই ফাঁদে ফেসে গেছে। তাদের উল্টো গণনা আগামী দুই দিনের মধ্যে শুরু হবে, আর তুমি সেটা নিজের চোখে দেখবে। তারা মুখ ঢেকে এমনকি চিৎকার করে উঠবে, কাঁদবে, কিন্তু ওদের সাহায্য কেউ করবে না। ঈশ্বর একটাও সাহারা দেবেন না তাদের। আমি এটাই বলছি কারণ আমাদের বিধাতারও কিছু নিয়ম আছে, যে নিয়ম মেনে চলে না বিধাতা তাদের ওপর রেগে যান আর তাদের নিজের পায়ে দাঁড়াতে দেন, একটা উপকার করেন না। তুমি যদি চারদিক থেকে শত্রুতা করো তাহলে সাহায্য পাবে না। আর তোমার শত্রুরাও তো একই করেছে, ওরা তোমাকে নিরর্থক কষ্ট দিয়েছে, কত যন্ত্রণা দিল তা তো তুমি জানোই। কিন্তু তুমিও মানুষ হওয়া সত্ত্বেও অদ্ভুত, সব কিছুতেই খুশি খুশি সহ্য করে নাও। তুমি কারো কাছে কোনো অভিযোগ করো না, কারণ তোমার ভিতরে কিছু জিনিস সহ্য করার ক্ষমতা আছে।
একটা কথা সবসময় মাথায় রাখবে, এই দুনিয়ায় যদি কোথাও কেউ তোমাকে অপমান করে আর সেখানে তোমার কোনো ভুল না থাকে, তবু তুমি চুপ থাকো, সেটা খুব বড় ভুল। বন্ধুরা, তুমি কিছুই করনি, তাহলে কেন চুপ থাকবে? সত্য খুলে বলো। সত্য কখনো নিজের মনে লুকিয়ে রাখো না, না হলে মন খুব কষ্ট পাবে। আর মিথ্যার সঙ্গে কখনো হাত মেলাবেন না, না মিথ্যা বলো। কারণ আমি জানি এই রাশির যতজন আছে তারা গঙ্গাজলের মতো একদম পরিষ্কার। এবং তুমি সবসময় ধৈর্য ধরে কাজ করো। মানুষ যাই বলুক তুমি শোনো, কিন্তু কাজ নিজের মনের মতো করো। কারণ তুমি বুঝে গেছো, আজকাল এই কলিকালে যারা ফ্রিতে পরামর্শ দেয় তাদের পরামর্শ আমাদের জন্য ভুলই হবে। আমরা নিজের জীবনের মালিক, আমাদের জীবনের জন্য আমাদের চেয়ে ভালো আর কেউ ভাবতে পারে না। হ্যাঁ, ঠিকই। আর আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমারও কোথাও না কোথাও সতর্ক থাকতে হবে। আমাদের একটা সংকেত মিলে গেছে।
এই কথা বলছি কারণ এই ঘটনা তো শত্রুর সঙ্গেই ঘটবে, কিন্তু তোমার শত্রুও অনেক চালাক, সেই তার খেলা উল্টে দিতে পারে। তাই তোমরা এই সময় একদম সতর্ক থেকো আর সব কিছু আমাদের ভোলেনাথের হাতে ছেড়ে দাও। তিনি যা করবেন একদম বেস্ট করবেন। শুধু আমরা তোমাদের কাছ থেকে একটা শর্ত চাই যে তোমার কাছে যতই গুরুত্বপূর্ণ কাজ থাকুক, একটু সময় বের করো আর এই ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখে নাও। আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি তোমার কোনো ক্ষতি হবে না। শুধু একটা অনুরোধ করব, যদি এই ভিডিওটা পছন্দ হয় তাহলে লাইক দিতে ভুলো না, আর নিচে কমেন্ট সেকশন গিয়ে বলুন জয় হো ভোলে শঙ্কর, জয় মাতাজি রানীজির জয় জয় কারাও লাগিয়ে দেবেন। এতে আপনার সব সমস্যা মিটবে এবং কখনো দুঃখ পাবেন না। এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। এবার ভিডিও শুরু করি কিছু দারুণ কথায়। বন্ধুদের বলছি, আমাদের গুরু মহাশয় বলেন জীবন ছোট একটা জিনিস, তাই হাসি খুশি জীবন কাটান, কারণ ফিরে আসে শুধু স্মৃতি, সময় ফিরে আসে না। তাই সব সময় মানুষকে খুশি থাকতে হবে। মনে রাখবেন, যা সময় আপনার পেরিয়ে গেছে সেটা আর ফিরে আসবে না। তাই জীবনে প্রতিটা মুহূর্ত উপভোগ করো আর জীবনে সব সময় খুশি থাকো, কারণ জীবনের কোনো নিশ্চয়তা নেই যে তোমার সময় কখন শেষ হয়ে যাবে। মনে রেখো, তুমি খালি হাতেই এসেছো আর খালি হাতেই চলে যাবে। কিছু নিয়ে আসোনি, কিছু নিয়ে যাবে না। যা কিছু আছে সব এই মুহূর্তেই আছে আর এভাবেই থাকবে। তাহলে জীবনে মানুষ কেন দুঃখী হয়? বলি, জীবনের প্রতিটা মুহূর্ত যত বেশি তুমি যত্ন করে রাখবে, যত বেশি আনন্দের সঙ্গে জীবনের সময় কাটাবে, ততই তুমি জীবনে সুখী থাকবে। বন্ধুরা, অনেক সময় মানুষ দেখেছ নাকি যে কখনো কেউ টাকা কামানোর পিছনে দৌড়াচ্ছে, কেউ কাজের পিছনে ছুটছে, বলে প্রতিটা মানুষ দৌড়াচ্ছে, দৌড়ঝাঁপ করছে, জীবনে ব্যস্ত। জীবনে কেউ অহংকার করছে, আবার কেউ অনেক ভয় পাচ্ছে। আসলে কেউ একদম খুশি নয়। তাই ভগবান বলেছেন, জীবনে সব কিছুই ছেড়ে চলে যাবে, শুধু তোমার স্মৃতিই থাকবে, তোমার ভালো কাজগুলো থাকবে। তাই জীবনে তোমার প্রতিটা মুহূর্ত ভালোভাবে উপভোগ করো, খুশি থেকো, যেটা তুমি সব সময় পেতে চাও।
বলতে গেলে জীবন এটা আমাদের সব কিছু শেখায় যে জীবনে কিভাবে চলতে হয়, কিভাবে সাবধানে থাকতে হয়। আর এখন থেকে এর প্রতি খুবই খেয়াল রাখতে হবে জীবন এগিয়ে নিয়ে যেতে। তাই গুরুরা বলেন, জীবনের প্রতিটি সুখের মুহূর্ত খুশি মনে উপভোগ করো, যেগুলো তুমি সব সময় তোমার স্বপ্নে দেখেছ। বলি, অন্যদের দোষ খুঁজে পাওয়ার শখটা আগে নিজে থেকেই শুরু করো, অন্যদের থেকে নয়। কারণ যখন তুমি নিজের দোষ দেখবে তখন বুঝবে অন্যদের দোষ করার আগে আমরা কত বড়। এটা মাথায় রাখো বন্ধু, জীবনে যা কিছু তোমাকে শেখার সুযোগ পাবা সেটা তোমার নিজের থেকেই শিখতে হবে। কিছু মানুষ বিশ্বাসও করে, কিন্তু যখন মানুষের উপর থেকে বিশ্বাস ভেঙে যায় তখন তারা আবার নিজের উপর বিশ্বাস করতে শুরু করে। হ্যাঁ বন্ধু, আমরা তোমাদের বলবো মস্তিষ্কে গেঁথে রাখো যে জীবিত থাকলে মানুষ তোমার সমালোচনাও করবে আর করার পর প্রশংসাও করবে। বন্ধুরা, এই জীবনেই সবচেয়ে বড় সত্যিটা লুকানো, তাই কখনোই কোনো সময় আতঙ্কিত হতে হবে না। শুধু নিজের প্রতিটা মুহূর্ত আনন্দে কাটাও, কারণ এই সময় আর ফিরে তোমার হবে না। বন্ধু, জীবন যদি আজকে তুমি দুঃখে আছো তাহলে কাল তোমার জন্য নিশ্চয়ই সুখ আসবে। যখন তোমার জীবনে বেশি দুঃখ আসে তখন বুঝে নিও যে তোমার জীবনের সবচেয়ে ভালো সময় আসছে, কারণ দুঃখের পর মানুষ জীবনে সুখ আর আনন্দ পায়। তাই কখনো কঠিন সময় ভয় পেও না, আর কখনো কঠিন সময় কাউকে দোষ দিও না। বন্ধুরা, কিছু মানুষ এমনও হয় যে যখন জীবনে বেশি সমস্যা আসে তখন তারা ঈশ্বরকেও দোষ দেয়। তাই এই জীবনে কখনো কাউকে দোষ দিও না, এটা তুমি বুঝে রাখো। যা আমাদের ভাগ্যে লেখা আছে ঠিক তাই ঘটছে। তাই গুরুজির এই কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এবার চলুন আগামী দুই দিনের ব্যাপারে বলি। বন্ধুরা, আপনাদের জানানোর আছে যে এই দুই দিন আপনার জীবনের সবচেয়ে সুন্দর সময় হবে। আজ অনেক বছর ধরে চলা শত্রুতার বদলা নেওয়া হবে। যে মানুষগুলো সব সময় তোমার সাথে অনাচার করেছে, ঈশ্বর তাদের শাস্তি দেবেন। এই সময় আপনি নিজের চোখে আপনার জীবনে এমন কিছু দেখবেন যা আগে শুধু স্বপ্নে দেখতেন।
এই দুই দিন সময় ফাঁকি তোমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত এসেছে। জানিয়ে রাখি, এই সময় ভগবান ভোলে শঙ্কর আর মা পার্বতীর একটা বড়ই সংকেত পাওয়া গেছে, যার মাধ্যমে তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। হ্যাঁ, বন্ধুদের জন্য বিশেষ তথ্য, এখন ভাগ্য তোমার বিরুদ্ধেই কাজ করবে। যিনি তোমার সাথে খুব অহংকার করতেন, নিজের মধ্যে খুব ঘামণ্ড দেখাতেন, তাদের আজ এমন একটা ঘা লাগবে যে চোখ থেকে অশ্রু ঝরে পড়বে। জানিয়ে রাখি, আজ ভগবান ভোলেনাথ খুবই ন্যায়পরায়ণ হবেন। এই দুই দিনের মধ্যে ভগবান ভোলেনাথের করুণায় আর মা পার্বতীর আশীর্বাদে তোমার জীবনে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে, যা তোমার পুরো জীবনটাই বদলে দেবে। এখন একদমই ভয় পেও না। বন্ধুরা তো বলে, যারা অহংকার করে তাদের অহংকার একদিন ভগবান অবশ্যই চুরচুর করে দেন। বলতে হয়, অহংকার তো রাবণও করেছিল, কংস করেছিল, কৌরবরাও করেছিল, যাদের অহংকার ভগবান একদিন ভেঙে দিয়েছেন। তাই যদি কেউ তোমার সামনে নিজেকে বেশি বড় বুঝে অহংকার করে, তাহলে তোমার একদম ভয় পেতে হয় না, কারণ ঈশ্বর একদিন তাদের অহংকারকে অবশ্যই ভেঙে দেবেন। তোমাকে শুধু শান্ত থাকতে হবে আর জীবনে সামনে এগিয়ে যেতে হবে।
বলি, তোমার ভাগ্যের একটা বড় খেলা এখন শুরু হতে চলেছে, আর তোমার ভাগ্যে যা লেখা আছে আজ তা তোমার কাছে আসবে। হ্যাঁ বন্ধুরা, আজ তোমার ভাগ্য চাঁদে পা রাখার মতো। যেমন বলে, আজ তুমি সাহসের উড়ান ভরতে যাচ্ছ। তোমার ভিতরে যে সাহস হারিয়ে গেছিল, যে তোমার মনোবল ভেঙে পড়েছিল, তার জন্য এখন একদমই চিন্তা করার দরকার নেই, কারণ ভোলেনাথ মহাদেব তোমার সাহসকে আবার মজবুত করবেন। তাই জীবনে তোমাকে সবচেয়ে শক্তিশালী করে তুলবে। জীবন এখন তোমাকে ধনী বানিয়ে দেবে, কারণ গরিবের জীবন তো অনেক দিন যাপন করেছো, কিন্তু এখন সেই সময় বদলে গেছে। হ্যাঁ বন্ধু, এখন তুমি তোমার জীবনের সব চাপ থেকে মুক্ত হতে যাচ্ছ, প্রতিটি সমস্যা থেকে মুক্তি পাবে। তাই তোমার জীবনে একদমই ভয় পেতে দরকার নেই, কারণ ঈশ্বরের বড় ঘোষণা হয়ে গেছে। এখন তোমার জীবনের সব চাপের যা অবস্থা ছিল সেটা পুরোপুরি দূর হয়ে যাবে। বন্ধু, এখন থেকে তোমার পরিস্থিতি সবচেয়ে সুন্দর হয়ে উঠবে। যা তোমার জীবনে তোমার জন্য খারাপ সময় ছিল, তো এখন তোমার জন্য সবচেয়ে সুন্দর সময় এসে গেছে। এখন সুখের সময় শুরু হয়েছে। বলতে চাই যে আগামী দুদিনের মধ্যে পরিবারে কারো কোনো বড় সাফল্যে সবার মধ্যে খুশির পরিবেশ তৈরি হবে। আমার মানে হচ্ছে তোমার পরিবারের কেউ খুব বড় কোনো সাফল্য অর্জন করতে চলেছে, যার কারণে পুরো পরিবারে আনন্দের ঢেউ বইবে আর তোমরাও অনেক খুশি দেখাবে। আর যারা বিদেশে ক্যারিয়ার বা ব্যবসার পরিকল্পনা করছেন, তাদের পথে যে সব বাধা আসছে সেগুলো সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে, সব ধরনের বাধা দূর হবে। তোমার জীবনের কোনো কাজ করতে আর কোনো সমস্যা থাকবে না, কোনো বাধাও আসবে না। এখন তুমি ধীরে ধীরে এগিয়ে যাবে। বন্ধুরা, এবার ভগবান ভোলেনাথের ডমরু ধরা বাবার এমন করুণা তোমার সঙ্গে থাকবে যেন ছায়ার মতো তোমার প্রতিটি পদক্ষেপে সে তোমার পাশে থাকবে। হ্যাঁ বন্ধুরা, এই সময় তোমার জীবনের প্রতিটি কঠিন পথেই তোমাকে সহজেই সাফল্য মিলবে। এমন যা তুমি হয়তো আগে ভাবতেও পারতে না যে আমরা সবাই এখানে চলতে পারবো বা না পারবো। আগে হয়তো কখনো সামনে এগোবার সুযোগ পাবো না বলে মনে হতো, কিন্তু এখন তোমার সকল চিন্তার সমস্যাও দূরে সরে যাবে। তুমি শুধু জীবনে এগিয়ে চলবে। বলে না, ঈশ্বরের করুণা আর ঈশ্বরের লীলা খুবই অদ্ভুত অবিশ্বাস্য হয়। প্রভু কখনকার জীবনে কি মিরাকল দেখাবেন সেটা বলা কঠিন, কিন্তু তুমি তাদের যোগ্য, কারণ তোমার মন সবচেয়ে সুন্দর এবং তোমার মনও সবচেয়ে খাঁটি। তুমি কখনো কারো সঙ্গে কোনো ছলচাতুরি বা ভুল করো না। সবাই তোমার মধ্যে সুখ খুঁজে পায় এবং তুমি সবসময় তাদের পাশে দাঁড়াও, ভালো বেলা হোক বা খারাপ বেলা। তুমি কখনো কারো দুর্বলতাকে নিজের সুবিধার জন্য ব্যবহার করো না। ওরা ফোনও ধরে না, আর এমন মানুষ কোথায় পাওয়া যায়? বন্ধুরা, তুমি লাখে এক, কোটিতে এক, আর শেষ পর্যন্ত আল্লাহ তোমার জীবন আজ বদলে দিয়েছেন। তোমাকে আর নিজের ভাগ্য নিয়ে লড়াই করতে হবে না, কারণ লড়াই করার সময় এখন শেষ। এখন জীবনে কাজ করার সময় আর এগিয়ে যাওয়ার সুযোগ আসবে। তোমার প্রতিটা স্বপ্ন এখন সত্যি হবে। জীবনে তুমি যা করতে চাও তাও পূরণ হবে। তোমার বুদ্ধিমত্তার পরিশ্রম তোমার ব্যবসায় একটা ভালো সুনাম এনে দেবে, আর তুমি জীবনে ভালো আর্থিক লাভও পেতে পারবে। বন্ধুরা, সরকার প্রশাসনের সঙ্গে যুক্ত লোকজন আর আর কেউ নতুন দায়িত্ব পাওয়া যেতে পারে, যেটা তুমি দারুণভাবে পালন করবে।
নিজের দায়িত্ব থেকে একদম পিছু হটবে না, কারণ এতে বন্ধুদের সামনে শেষমেশ তোমারই ক্ষতি হবে। তাই এই বিষয়গুলো বিশেষ করে মাথায় রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, জানিয়ে রাখি, জীবনের দায়িত্বই আমাদের শেখায় আমরা কোন পথে চলব। অনেকেই জীবনের দায়িত্ব থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সেটা কখনো করা উচিত না। তোমার আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে, আর এই সময়ে মানুষের সঙ্গে ভালোভাবে যোগাযোগ রাখো। তোমাকে পুরো মনোযোগ দিতে হবে, কে কার সাথে কেমন কথা বলবে, কোন ধরনের কাজ তোমার জন্য সবচেয়ে ভালো হবে সেটা বুঝতে হবে। বন্ধুদের, তোমাদের জীবনের যেই ধাঁধা ভরা দিনগুলো চলছিল সেই গরমা গরম দিন শেষ, এখন জীবনে শান্তির সময় এসেছে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আমার জীবনে দৌড়াদৌড়ি একদম নয়, কারণ এখন এমন সময় এসেছে যখন তোমার শুধুমাত্র সুখ আর শান্তির সময় পাবার। আর এই সময় তোমাকে কারো সাথে অকারণ টেনশন নিতে হবে না, ঝগড়া করতে হবে না। না হলে তোমার জীবনে কিছু সমস্যা আসতে পারে যেগুলো তোমার জীবনকে বেশ চিন্তায় ফেলতে পারে। আর যদি তোমরা কোথাও যাওয়ার প্ল্যান করো, সেটা শেষ মুহূর্তে ভেস্তে যেতে পারে। এমন কিছু কঠিন পরিস্থিতি হবে যে তোমার করা প্ল্যান বন্ধ করতেই হতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ যা কিছু হয় সবই ভালোই হয় এবং তুমি বুঝবে বিয়ে করার সময় দেওয়া সব কথা সত্যি ছিল। তোমার জীবনসঙ্গী তোমার পাশে থাকবে। তোমার হোয়াটসঅ্যাপ তোমাকে জমি, রিয়েল এস্টেট বা সাংস্কৃতিক প্রকল্পগুলোর দিকে মনোযোগ দিতে হবে। দুঃখী বা অবসাদগ্রস্ত হবে না। ধর্মকর্মে বিশ্বাস বাড়বে। হঠাৎ কোনো লাভ হলে মন প্রশ্ন করবে। বন্ধুদের মতামত উপেক্ষা করো না। খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করো আর শুধু জরুরি জিনিসকেই কিনো। আজ নিজের উপর নিয়ন্ত্রণ রাখো, না হলে হতে পারে আজ তোমার সঙ্গী থেকে এমন কিছু শুনতে হবে যা তোমার পক্ষে ভালো হবে না। কাজের ক্ষেত্রের পরিকল্পনায় আজ তুমি সফল হবে। পরিকল্পনাগুলো তোমাকে সাফল্য এনে দেবে। মজা আর বিনোদনের জন্য আজকের দিন ভালো যাবে। তুমি যদি কোনো ধরনের ঋণ নেওয়ার চেষ্টা করছো, তার অনুমোদনও পেতে পারো। সম্পর্কগুলো কোনো স্থায়ী সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের সম্পর্কে গভীরভাবে চিন্তা করে দেখুন। স্বাস্থ্য ভালো থাকবে, ক্লান্তিও দূর হবে, যার ফলে আপনি সবাই আরাম বোধ করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।